আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা একদম সতেজ এবং একদম এক গ্রেডের খাকি ক্যাম্বেল বাচ্চা সরাসরি খামার থেকে এসে নিতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সকল খামারি ভাইদের কাছে অনুরোধ রইল, আপনারা খামার করতে যারা চাচ্ছেন তারা অবশ্যই এক গ্রেডের বাচ্চা নিয়ে করবেন আর সতেজ বাচ্চা নিয়ে করবেন। যদি আপনারা সরাসরি খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন তাহলে একদিনের ভিতরে যে বাচ্চাটা বের হয়, অর্থাৎ যার বয়স আপনার তিন থেকে চার বা পাঁচ ছয় ঘন্টার ভিতরে যে বাচ্চাটা বের হয় এই বাচ্চাটা নিতে পারবেন। তা আপনার খামারে অনেক লাভবান হতে পারবেন এই বাচ্চাটা নিলে। আর যদি বাচ্চার বয়স একটু বেশি হয়ে যায়, যেমন একদিনের উপরে চব্বিশ ঘন্টার উপরে হয়ে যায়, তাহলে বাচ্চাটা আমাদের গ্রাম্য ভাষা বাইলা হয়ে যায়। বাইলা বাচ্চাটা আপনার ধীরে ধীরে মারা যায়, অত বোর্ডিংরত অবস্থায় প্রায় অর্ধেক বাচ্চা মারা যায়, এমনকি সব বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল খামারি ভাইদেরকে অনুরোধ রইল, আপনারা সরাসরি খামার থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাই তাহলে আপনারা অনেক লাভবান হবেন, এমনকি লসের ভাগিদার হবেন না। আর যদি কোনো অন্য কোনো থার্ড পার্টির কাছ থেকে যদি আপনার বাচ্চাটা সংগ্রহ করেন তাহলে বাচ্চাটা আপনার একদিনের ওপর অর্থাৎ চব্বিশ ঘন্টার উপরে বাচ্চাটা হয়ে যায় তাদের কাছে পৌঁছতে পৌঁছতে, এবং তারা বিক্রি করে পরবর্তী এক সময়, ঠিক আছে। মানে এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি, যারা একদম এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিতে চান, আপনি যে কোনো সরাসরি খামার থেকে এসে নেবেন। আর অবশ্যই তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাটি আপনারা সব সবসময় সংগ্রহ করবেন, এতে অনেক রোগ বালাই এবং সতেজ হয় বাচ্চাটা। আর ইনকিউবেটরের বাচ্চা ভালো, কিন্তু তার চাইতে বেশি সবচেয়ে বেশি বাচ্চা ভালো হয় আপনার তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাটা সবচেয়ে বেশি বেটার হয়। তাই সকল খামারি ভাইদের কাছে আমার এই অনুরোধ রইল। আবারও বলতেছি, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক কিছু। আর বাচ্চা আমাদের কাছে নিলে অন্যদের চাইতে অবশ্যই এক দুই টাকা দাম বেশি রাখি, কারণ আমাদের বাচ্চারা আপনি অনেক সুস্থ সবল এবং সতেজ হয়। আঠাশ দিনে বাচ্চারা বের হয়, কোনো কোনো হ্যাচারিতে আপনার বাচ্চা বের হয় পঁচিশ দিনে। এই বাচ্চাটা চাইতে আমাদের বাচ্চারা অনেক সুস্থ সবল হয়, কারণ আমাদের বাচ্চারা বের হয় আঠাশ দিনে, সম্পূর্ণ পরিপক্ক হয়ে বাচ্চারা বের হয়। তাই যাদের বাচ্চা প্রয়োজন এক গ্রেডের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অত কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও আমাদের কাছে পাবেন বোর্ডিং করা পনেরো দিনে, দশ দিনে, এমনকি বিশ দিনের বাচ্চা।